রাত পেরোলেই ছাব্বিশে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবস এবং তার আগে নাশকতা রুখতে অভিযান চন্দননগর পুলিশের। চন্দননগর পুলিশ কমিশনারেটের ডানকুনি থানার পুলিশ আমরা দেখতে পাচ্ছি ডানকুনির বিভিন্ন যে এলাকা রয়েছে সেখানে যে সমস্ত গেস্ট হাউস রয়েছে, লজ রয়েছে, সেখানে তারা অভিযান চালাচ্ছে। এই মুহূর্তে অঙ্কিতা গেস্ট হাউসের সামনে আমরা রয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি ডানকুনি থানার পুলিশ মহিলা পুলিশকে সঙ্গে নিয়ে তারা ভেতরে প্রবেশ করছে এবং ভেতরে প্রবেশ করে রেজিস্ট্রারের কাছে গিয়ে, রিসেপশনে গিয়ে তাদের কাছ থেকে খোঁজ খবর নিচ্ছে যে এই আজকের দিনে বা এই কয়েকদিনের মধ্যে ভিন রাজ্য থেকে বা ভিন দেশ থেকে অন্য কোথাও থেকে কোনো বাইরে থেকে কোনো লোক এসে এখানে রয়েছে কিনা সেই সমস্ত খোঁজ খবর নিচ্ছে এবং রেজিস্ট্রারটা তারা খতিয়ে দেখছে যে ঠিকঠাক রেজিস্ট্ এন্ট্রি করা হচ্ছে কিনা। এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে যারা রয়েছে এই মুহূর্তে তাদের কি পরিচয়, কি পারপাসে তারা রয়েছে, তাদের সঙ্গেও কিন্তু পুলিশ কথা বলছে এবং তাদের যে পরিচয়পত্র সেইগুলো একেবারে ঠিক না ভুয়ো সেটাও কিন্তু পুলিশের যারা অফিসার রয়েছে তারা আমরা দেখতে পাচ্ছি খতিয়ে দেখছে। একদিকে যেমন আমরা এই দিল্লি রোডের ধারে যে অঙ্কিতা গেস্ট হাউস সেখানের ছবি দেখাচ্ছি, পাশাপাশি আরেকটি ফায়ার ব্রিগেডের উল্টো দিকে যে রিকিতা লজ সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশের হানা। সেখানেও পুলিশ গিয়ে রিসেপশনে যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলে তাদের যাবতীয় যে পদ্ধতি একটা গেস্ট হাউসে ভাড়া দেওয়ার জন্য হ্যাঁ সমস্ত কিছুই কিন্তু তারা খতিয়ে দেখছে। এবং আপনারা জানেন যে পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে একটা উদ্বিগ্ন পরিস্থিতি, যেমনটা যারা রয়েছে এই মুহূর্তে বিভিন্ন গেস্ট হাউসে তাদের মধ্যে একজন যেটা আমরা কথা বলে জানতে পারলাম যে তারা উদ্বেগের মধ্যে রয়েছে, কারণ একটা উদ্বেগ পরিস্থিতি রয়েছে প্রতিবেশী যে দেশ বাংলাদেশ তাকে নিয়ে, সেক্ষেত্রে সেই উদ্বেগের মধ্যে এই অভিযান যথেষ্ট ভালো কাজ বলেই কিন্তু তারা মনে করছে এবং তারা পুলিশের যে ভূমিকা সেটাকে তারা সাধুবাদ জানাচ্ছে। তাদের যেটা বক্তব্য যে এভাবেই বিভিন্ন জায়গাতেই পুলিশের অভিযান চালানো উচিত, কারণ যেভাবে বাইরে থেকে লোক এসে এইখানে গন্ডগোল পাকানো বা নাশকতা করার যে চক্রান্ত যাতে করতে না পারে সে কারণে এইরকম অভিযান চললে কিন্তু একটা নিরাপত্তাহীনতা যারা ভুগছেন তারা কিন্তু অনেকটাই আশ্বস্ত হবে। সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি আজকে ডানকুনি থানার অন্তর্ভুক্ত বিভিন্ন যে লজগুলো রয়েছে, হোটেলগুলো রয়েছে, সেখানে দেখা যাচ্ছে পুলিশের আধিকারিকরা তারা দুটি গাড়ি করে যাচ্ছেন এবং দাঁড়িয়ে সমস্ত হোটেলগুলোতেই কিন্তু খতিয়ে দেখছে, রেজিস্টার থেকে শুরু করে পরিচয়পত্র।
লেট বিশ্বনাথ দত্ত।
আচ্ছা, বাড়ি?
বাড়ি মাথার সামনে বাড়ি, সেভেন হান্ড্রেড টু
ঠিক আছে। এখানে কি পারপাসে এসেছেন? কি কি পারপাসে এসেছেন এখানে?
এখানে পার্সোনাল।
আচ্ছা, ঠিক আছে।
পুলিশ এসেছিল, কি জিজ্ঞাসা করলো আপনাকে?
আমাকে জিজ্ঞেস করলো আমার নাম কি, আমার বাবার নাম কি, কী জন্য এসছি, এটাই, that's all.
আচ্ছা, মানে কালকে ছাব্বিশে জানুয়ারি আছে, তার জন্য একটা তৎপরতা আপনি লক্ষ্য করলেন যে পুলিশের, তাই তো?
হ্যাঁ, সব জায়গায় দেখছি এটা।
এটা কি ভালো?
না, ভালো না, উদ্বেগে আছে।
মানে বাইরে থেকে যেভাবে অশান্তির লোক এসে পাকিয়ে চলে যাচ্ছে বা অন্য দেশ থেকে এসে,
সেই জন্যে সবসময় উদ্বেগে উৎকণ্ঠায় আছি আমরা। আমরা যারা সাধারণ নাগরিক, আমাদের যাদের নিরাপত্তা নেই, নিরাপত্তার অভাব বোধ করছি।
আচ্ছা, তো এক্ষেত্রে পুলিশ যে ভূমিকা পালন করছে, সমস্ত জায়গায় গিয়ে খোঁজ খবর নিচ্ছে যে বাইরে থেকে কেউ এসছে কি না, বিদেশ থেকে কেউ এসছে কি না, এটা কি ভালো?
না, অ্যাডমিনিস্ট্রেশনের ডিউটি অ্যাডমিনিস্ট্রেশনরাই করবে, ওনাদের ডিউটি। আমাদের ডিউটি যেমন আমরা করছি, ওনাদের ডিউটি করছে। মনে হয় ও পুলিশ অফিসাররা চতুর্দিকে দেখছি যে ঠিকই ডিউটি করছে আমার মনে হয়।
আপনি এখানে কি করতে এসেছেন ডানকুনিতে?
ডানকুনিতে একটু পার্সোনাল কাজে আছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শিবপ্রসাদ দত্ত।
কালকে ছাব্বিশ জানুয়ারি হবে না, ওই জন্য চেকিং এসেছে।
আচ্ছা, কি জানতে চাইলো তোমার কাছে?
আমার কাছ থেকে রেজিস্টার চেক করলো, ওনারা জানতে চাইলো কে এসেছিলো, কেউ আছে কি না, সবাই চলে গেছে।
আচ্ছা, এমনি রেজিস্টার দেখলো, ডকুমেন্টও চেক করলো?
হ্যাঁ হ্যাঁ, রেজিস্টার চেক করেছে। হ্যাঁ, ডকুমেন্টস চেক করেছে।
আচ্ছা, কি নাম তোমার?
সুকান্ত ভালমন্ডি।
এবং যারা রয়েছেন এই মুহূর্তে তাদের সঙ্গে কথা বলেও তারা কি পারপাসে রয়েছে, কেন ডানকুনিতে এসেছেন, সেসব জিজ্ঞাসাবাদ পুলিশ করছে এবং যাদেরকে অসঙ্গতি মিলছে, সন্দেহ হচ্ছে যে কথাতে, তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে দফায় দফায়, যাতে কোনোভাবেই এই আগামীকাল যে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন হবে, একটা আনন্দ মুখরিত হয়ে রয়েছে সমস্ত জায়গা, সেখানে যাতে কোনো রকমভাবেই কোনো গন্ডগোল, অশান্তি বা নাশকতা না করতে পারে দুষ্কৃতীরা, সেই জন্যই কিন্তু দেখা যাচ্ছে চন্দননগর পুলিশ কমিশনারের তৎপরতা। আর এভাবেই ডানকুনির বিভিন্ন দেখতে পাচ্ছি আমরা হোটেল লজে হানা দিল ডানকুনি থানার পুলিশ। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla য়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।